তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্ন যেরকম আসে আমরা সেরকম একটি অঙ্ক সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি অঙ্কের দিক তাকাই কি আছে দেখো, x square is equal to five plus two root six হলে তোমার কতে বলা হয়েছে যে এক্স এর মানটা বের করো। এখানে আছে কি তোমার এক্স স্কোয়ার, সেখান থেকে তোমাকে বলছে এক্স স্কোয়ার মান বের করতে, এবং খতে তোমাকে বলা হয়েছে যে x plus one by x এর মান কত হবে। গতে তোমাকে বলা হয়েছে যে প্রমাণ করো যে x power eight plus one is equal to ninety eight into হচ্ছে কি এক্স পাওয়ার ফোর, মানে এটি তোমাকে কি বলছে যে এর সমান হবে কি এই অংশ সমান হবে, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এই অঙ্কগুলো কিভাবে সমাধান করতে পারি, তাহলে চলো আমরা দেখি। তো প্রথমে যদি আমরা ক দাগ দিই, ক লিখি, এবং আমরা কি লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে এক্স স্কোয়ার সমান five plus two root six, এটা কি আমার দেওয়া আছে না? এখন তোমাকে কি বলছে এই অংশ থেকে এক্স এর মানটা বের করতে। তো এই অঙ্কটা করার আগে এই যে অংশটুকু আছে এখানে আমাকে একটু এই অংশটিকে সূত্রে ফেলার জন্য আমাদের কিছু কাজ করে নিতে হবে। তো এটা হচ্ছে এখন কি করব আমরা, তাহলে দেখো আমরা যদি বা দেই, এখন এই এই অংশটুকু আমরা কি করতে পারি, তো এক্স স্কোয়ার দাও সমান, এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি না three plus two root six plus two লিখতে পারি। দুই এবং তিন যদি তুমি যোগ করো তাহলে কি হয়ে যাবে পাঁচ হয়ে গেল, আবার প্লাস কি এই অংশ হয় না। তো এখন তুমি বলতে পারো যে আমি কেন এইভাবে লিখবো, কারণ কি আমাদের এখানে সূত্রটা ফেলাতে হবে। তুমি যদি এটাকে কাটতে চাও অর্থাৎ এ স্কোয়ারটাকে যদি বাদ দিতে হয় তোমাকে বর্গমূল করতে হবে অথবা কোনো সূত্র প্রয়োগ করতে হবে। তো এইখানে আমাদের যে সূত্রটি লাগবে তা আমরা আগে সূত্রটি লিখে নিই, এ প্লাস বি তার হোল স্কোয়ার is equal আমরা কি লিখতে পারি A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। অর্থাৎ এখানে যে সূত্রটি আমরা লিখছি কি করব আমরা এই অংশটুকে সেইভাবে সাজাবো। অর্থাৎ সাজানোর জন্য আমরা কি করলাম এটাকে একটু ভাঙালাম, বা দাও এক্স স্কোয়ার সমান দিব। এখন দেখো এটাকে আমি কিভাবে লিখতে পারি, রুট থ্রি দাও তার হোল স্কোয়ার দাও। এখন দেখো তুমি যদি আমরা জানি যে যদি কোনো সংখ্যার উপর রুট থাকে এবং সেটা যদি আবার বর্গমূল করা হয় অর্থাৎ স্কোয়ার করা হয় তাহলে কি হয়ে যায় এই রুট এবং কি যায় এই বর্গমূলটা বা স্কোয়ারটা বাদ যায়, তাহলে থাকবে কি এখানে থ্রি থাকলো, আবার দাও এখন সূত্রের টু দাও, এখন এই এটা তো এ, এই রুট থ্রি এইখানে এ হচ্ছে, এখানে যদি তুমি সূত্রে দেখো যে কি আসলে এ স্কোয়ার অর্থাৎ রুট থ্রি এখানে এর মতো আছে, তো এটা যদি তুমি এ মনে করো তাহলে কি লিখবে টু ইন্টু এ বি, তাই এখানে এ আছে কত তোমার থ্রি, আর এখন রুট সিক্স দরকার, তাই এখানে আছে কত? রুট থ্রি, তার মানে কি তোমার আর একটা রুট টু দরকার, তো রুট টু দাও ইন্টু রুট টু তার হোল স্কোয়ার দাও। এখন দেখো এই রুটটি কিন্তু এখানে বসালাম, তাই না? বি, এখানে টু মানে হচ্ছে এখানে বি, তো এই এই রুট এবং বাদ দিলে থাকে কি টুই থাকে না? আবার এটা যদি তুমি গুণ করো তাই রুট থ্রি এবং রুট টু গুণ করলে কত হবে? রুট সিক্স হয়। বা দাও এক্স স্কোয়ার লিখতে পারি সমান, এখন দেখো এই অংশের পরিবর্তে তাহলে আমরা কি লিখতে পারি? তুমি দেখো যদি এই অংশের পরিবর্তে আমরা কি লিখছিলাম, এই অংশের পরিবর্তে কি লিখছিলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারি যে root three plus root two তার হোল স্কোয়ার লিখতে পারি আমরা। বা দেবো, তাহলে উভয় পক্ষ থেকে কি বাদ যাবে? এই স্কোয়ারটা বাদ যাবে, থাকবে কি তাহলে এখানে এক্স is equal to তোমার হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে তোমার রুট টু থাকবে। তো এটি কিন্তু আমাকে আমাদের অ্যান্সার। ওকে, এর পরবর্তীতে আমরা আমাদের যে খ নম্বর আছে আমরা সেটি সমাধান করব। যদি আমরা একটু খ দিক দেখি, খ দাগে তোমাকে কি বলছে যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বের করতে বলছে। তো এখানে কি আমরা কিন্তু কি পেলাম, এক্সের মানটা পেলাম। তো আমরা কি লিখতে পারি যে ক হতে পাই, কি পাই আমরা x is equal to root three plus root two. আমার বের করতে বলছে কি, আমরা যদি দেখি আমাকে বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, অর্থাৎ এক্সের মান আছে এবং তোমাকে কি করতে হবে, এক্সের যে ব্যস্তকরণ আছে তার মানটা বের করতে হবে। যদি তার মানটা বের করো তাহলে দুইটা যোগ করলে কিন্তু আমরা মান পেয়ে যাব। তাই আমরা বাদেই এখন আমরা কি করব, এক্স এর ব্যস্তকরণ করব। এক্স এর ব্যস্তকরণ হচ্ছে ওয়ান বাই এক্স দিব, সমান দাও, তারপর হচ্ছে one by root three plus root two বা দেব one by x is equal to. এখন আমরা কি করব, এটা যদি মান নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, এইখানে যে সাইন থাকে তার বিপরীত দিকে করব, উপরে এবং নিচে গুণ করব। তার বিপরীত সাইন কি মাইনাস, তাই root three minus root two, এইখানে হবে root three plus root two into আমরা কি লিখব root three minus root two বা one by x is equal to root three minus root two. এখন এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, রুট থ্রি তার whole square minus root two তার হোল স্কোয়ার। তো এটা আমরা আবার কি লিখলাম দেখো, আমাদের সূত্র ছিল যদি এরকম থাকে A square minus B square is equal to আমরা কি লিখতে পারি, একবার যোগ এবং একবার বিয়োগ লিখতে পারি। এখন তুমি যদি দেখো এই অংশের মধ্যে এখানে আছে না, এই দেখো একটা যোগ আছে এবং একটা বিয়োগ আছে, তাহলে এই অংশের পরিবর্তে আমরা A square minus B square লিখতে পারি। তাহলে এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারি, রুট থ্রি তার হোল স্কোয়ার এবং কি লিখতে পারি রুট টু তার হোল স্কোয়ার।
বা one by x is equal to, এখন আমরা কি লিখব, root three minus root two. এখন এই দেখো এই রুট এবং স্কোয়ার বাদ যায়, তাহলে এখান থাকবে কি থ্রি থাকে, আর এইখান থাকবে হচ্ছে টু থাকে, বা দিব one by x is equal to, এখন দেখো তিন থেকে যদি দুই বিয়োগ করো তাহলে কত হয়, এক হয়। তো একটা যদি তুমি এইটা দিয়ে ভাগ করো তাহলে কত হবে, এটাই হয়ে যাবে। তাহলে কি লিখতে পারি, root three minus root two. তো আমরা পেলাম কি, আমরা এক্স এর মানও পেলাম এবং ওয়ান বাই এক্স এর মান, অর্থাৎ এক্স এর যে ব্যস্তকরণ মানটা আছে আমরা সেটা পেলাম। তো আমাকে বলছিল কি যে, বলছিল যে অতএব দিয়ে আমরা আমাকে বলছিল যে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটা কত হবে, তাহলে আমরা বসিয়ে দিই। এক্স is equal to আমরা পেয়েছিলাম root three plus root two plus দেবো, এখন ওয়ান বাই এক্স এর মান পেয়েছি কত আমরা আবার root three minus root two সমান দাও। এখন দেখো মাইনাস রুট টু এবং প্লাস রুট টু কি কাটা যায়, তাই এখানে থাকে কি এই একটা রুট থ্রি থাকলো, এই একটা রুট থ্রি থাকে, তাহলে কয়টা রুট থ্রি হলো দুইটি, আমরা কি লিখবো টু রুট থ্রি লিখতে পারি। তো এটি কি আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমরা গ দাগের যে সমাধান করতে বলছি আমরা সেটি সমাধান করব। তো আগে লিখিনি আমাদের কি বলছিল যে গ দাগে কি বলছিল আমরা সেটা যদি একটু উঠিয়ে নিই, কি বলছে যে x power eight plus one is equal to ninety eight x power four হবে, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তো দেখি এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি, তাহলে চলো। তো এটা এখন আমরা কিভাবে সমাধান করব এখন আমরা সেটি দেখব। এখন আমরা খ থেকে কি পাই, আমরা লিখতে পারি খ হতে পাই, আমরা কি পাই যে x plus one by x is equal to two root three পাই। এখন তুমি বলতে বলতে পারো যে আমরা কেন খ নিব, আমরা ক তো নিতে পারতাম না, আমরা ক নিতে পারবো না, কিন্তু আমার আছে কি দেখো এক্স তার পাওয়ার এইট প্লাস ওয়ান আর আছে এক্স পাওয়ার ফোর। তার মানে কি তুমি যখন অঙ্ক বের করবা তাহলে এরকম আসবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানে একটা মান দরকার হবে। তো খ হতে আমরা পেলাম কি এটা পেলাম। তা এইটা থেকে আমরা কি করব, এই উপরের অংশটা আমরা সমাধান করব, মানে এরকম আমরা তৈরি করে নেব এই খ থেকে, ঠিক আছে। তা এটাকে আমরা কি লিখতে পারি দেখো বা দাও, এবং উভয় পক্ষে এখন আমরা কি করতে হবে, আমার আছে কি এক্স পাওয়ার ফোর বানাতে হবে। যদি তুমি এক্স পাওয়ার ফোর করো তাহলে তুমি এইট পাবা। তো এখানে আছে কি শুধু এক্স, তার মানে কি আমাকে বাড়াতে হবে। আমি এটাকে কি করব, উভয় পক্ষে বর্গ করে দিব। যদি তুমি বর্গ করো কি লিখতে পারো x plus one by x তার হোল স্কোয়ার দিতে পারো সমান টু রুট থ্রি তার হোল স্কোয়ার। তো আমরা এখানে একটু লিখে দিই বর্গ করে, বর্গ করে।
বা এটা এখন আমাদের যে মেন সূত্র আছে আমাদের সেই সূত্রে চলে যাবে। তো এখানে আমরা যে সূত্রটা আমরা দরকার আমরা সূত্রগুলো এই লিখে নিই, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি A square plus two A B plus হচ্ছে তোমার বি স্কোয়ার। তো এটা কি, এটা এই এই সূত্রটি হচ্ছে আমাদের এখানে দরকার হবে। তো এটাকে আমরা লিখতে পারি। এখন দেখো এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারি, তাহলে এরকম সাজাবো আমরা। তো আমরা লিখতে পারি এক্স তার হোল স্কোয়ার প্লাস সূত্রের টু দাও ইন্টু এক্স দাও ইন্টু ওয়ান বাই এক্স দাও প্লাস ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার সমান। এখন দেখো আমরা জানি টুরে যদি তুমি বর্গ করো কত হয়, চার হয়। আবার এখানে আছে কি রুট থ্রি হবে এখানে, হ্যাঁ এখানে আছে কত তোমার রুট থ্রিতে, রুট থ্রিকে যদি তুমি এবারে বর্গ করো তাহলে কত হবে, এই স্কোয়ার এবং রুট বাদ যায়, থাকে কি তাহলে এখানে থাকবে তোমার থ্রি থাকে, বা এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে কি থাকবে শুধু টু থাকবে, কারণ কি এই এক্স এক্স বাদ যায়, তো এখানে থাকলো তোমার শুধু টু, এখানে থাকবে ওয়ান বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে কত তেচারি বারো, বা এক্স স্কোয়ার। এখন আমরা কি করব, এক্স এক্স স্কোয়ার কয়টাকে আমরা এক জায়গায় নিয়ে আসি, তো ওয়ান বাই এক্স স্কোয়ার এবং টুকে কী করবো বারো কাছে নিয়ে যাই, বারো মাইনাস টু, কারণ কি এখানে প্লাস আছে তাই সমান চিহ্নের ডানে বা বামে গেলে কি হয় আমরা জানি যে সাইন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তো এখানে ছিল কি প্লাস, তাহলে এখানে যাবে কি হয়ে যাবে মাইনাস টু হবে, বা দাও X square plus one by X square, এখন বারো থেকে দুই গেলে থাকে কত তোমার দশ থাকে, বা এখন আবার আমাকে কি করতে হবে, আমরা কেবল পাইলাম কি তোমার হচ্ছে এক্স স্কোয়ার পাইছি, মানে দুইটা এক্স পাইছি, এখন আমার আরো আরো দুইটা দরকার। তো এখন কি করবে এই অংশকে আবার আমরা বর্গ করব, তাই এক্স স্কোয়ার দাও, যে X square one by X square তার হোল স্কোয়ার দিব, এবং টেনকেও আমরা কি করবো তার হোল স্কোয়ার দিব। তো এখানে লিখতে পারি বর্গ করে, বর্গ করে, বা এখন আবার আমরা কি করবো দেখো এই অংশটাকে আবার আমরা সূত্রে ফেলাবো, এই যে উপরে যে সূত্র নিয়েছিলাম আমরা সেই সূত্রটা আবার এখানে প্রয়োগ করব। তাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দাও plus two into X square into one by X square plus one by X square তার হোল স্কোয়ার সমান দশে যদি তুমি স্কোয়ার করো কত হয় একশো হয়, বা এখন এক্স স্কোয়ারে যদি তুমি আবার স্কোয়ার করো কত হবে এক্স পাওয়ার ফোর হবে, প্লাস এই এক্স স্কোয়ার বাদ যায় তাহলে এখানে থাকবে শুধু টু থাকে, প্লাস দাও one by x power four হয়, কারণ এক্স স্কোয়ারে যদি তুমি স্কোয়ার করো তাহলে কত হবে? ফোর হবে, আর এখানে হচ্ছে হান্ড্রেড হয়। বা এখন আমরা কি করবো, এক্স পাওয়ার ফোর করে এক জায়গায় নিয়ে আসি, তাই x power four plus one by x power four সমান দাও, এবং এই টুটাকে কী করবে, একশোর কাছে নিয়ে যাবো। তো একশোর কাছে যদি তুমি নিয়ে যাও তাহলে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস টু হয়ে গেল। বা x power four plus one by x power four is equal to আমরা কি লিখতে পারি, একশো থেকে যদি তুমি দুই বিয়োগ করো কত হয়, নাইনটি এইট হয়। বা দাও, এখন আমাকে কি বলছিল, বলছিল যে এক্স পাওয়ার এইট করার জন্য। এখন আমি কি করব, এই অংশ থেকে লসাগু করব। যদি তুমি এই অংশ থেকে লসাগু করো তাহলে কত হয়, লসাগু হচ্ছে এখানে হচ্ছে এক্স পাওয়ার ফোর, তাই এখন এক্স পাওয়ার ফোর কী করব, এখানে তো ওয়ান আছে, তার মানে এক্স পাওয়ার ফোর একটা ওয়ান থাকে, তো ওয়ান আর এক্স পাওয়ার ফোরের লসাগু কত হবে, এক্স পাওয়ার ফোর হবে। এখন এক্স পাওয়ার ফোর দিয়ে কী করবো, এটাকে গুণ করব, অর্থাৎ ওয়ান দিয়ে ভাগ করতে হয়, ভাগফল যা আসে তা দিয়ে এবার কী করতে হবে, উপরটাকে গুণ করতে হয়। তাহলে কত আছে এক্স পাওয়ার ফোর, তাই এক্স পাওয়ার ফোরের সাথে এক্স পাওয়ার ফোর ফোর গুণ করো, x power four into x power four, আর এখানে থাকে কি এক্স পাওয়ার ফোর কাটাকাটি যা থাকে হলো ওয়ান, তাই এখানে ওয়ান থাকবে এবং নাইনটি বা দাও। তাই এখানে কি হয় এক্স পাওয়ার ফোর, আমরা জানি যে যদি গুণ থাকে তাহলে পাওয়ার পর কি হয়ে যায়, যোগ হয়ে যায়, তাহলে এখানে কি হবে, চার আর চার যোগ করলে কত হবে, এইট হবে। X power eight plus one is equal to ninety eight. বা এখন বজ্র গুণন করো তাহলে হয়ে যাবে x power eight plus one, তো বজ্র গুণন করলে কি হয়ে যাবে, এখানে ওয়ান আছে একটা একটা মনে মনে, তো ওয়ানের সাথে এটা গুণ হয় আর আটানব্বইয়ের সাথে এক্স পাওয়ার ফোর গুণ হবে, তাই কি লিখতে পারি ninety eight x power four. তো অতএব দাও আমরা পেলাম কি যে x power power eight plus one is equal to ninety eight x power four. এটা তোমাকে কি বলছিল, প্রমাণ করতে বলছিল না, তাহলে কিন্তু আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেছে। তো আমরা কি লিখতে পারি যে প্রমাণিত বা proved, P R O V E D proof, অর্থাৎ এটি কিন্তু আমাদের অঙ্কটি হয়ে গেছে। এইভাবেই তুমি অঙ্কগুলো এই অঙ্কগুলো সমাধান করতে পারো। পরীক্ষার সময় তোমার এরকম অঙ্ক আসতেই পারে, তো তুমি যদি অঙ্কটি ধরতে পারো তাহলে দেখবে এই অঙ্কটি খুব সহজ এবং খুব কম সময়ের ভিতরে তুমি সমাধান করতে পারবে। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। যদি তোমার মনে হয় যে এই ভিডিওটি দ্বারা অন্য কেউ উপকৃত হতে পারে তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধু বা অন্য কারোর সাথে শেয়ার করতে পারো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।